সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তিন ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসম রাজ্যে শিক্ষা ব্যবস্থা আরও উন্নত করার লক্ষ্যে রাজ্যে নতুন করে বাষট্টিটি বিদ্যালয় স্থাপন সহ আরও সাতষট্টিটি বিদ্যালয়ের নতুন ভবনের শিলান্যাস করেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসমে চাকুরি করা সরকারি কর্মীদের ট্রান্সফার অর্থাৎ বদলির সুখবর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল আনুষ্ঠানিকভাবে ট্রান্সফার অর্থাৎ বদলির পোর্টালের সূচনা করেন। সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য সুখবর। গতকাল শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে ছাত্রছাত্রীদের হাতে সরকারি অর্থাৎ বিনামূল্যে নতুন সাইকেল বিতরণ করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। অসমের বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার ময়নায় আজ থেকে তিন দিনের ইজতেমা শুরু। ইজতেমায় থাকার ব্যবস্থা সহ বিশুদ্ধ পানীয় জল ও চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বরাক উপত্যকার হাইলাকান্দিতে প্রশাসনের পক্ষ থেকে পাঁচশো বিশটি পরিবারকে উচ্ছেদের নোটিশ জারি করা হয়েছে। গতকাল হাইলাকান্দিতে একশো পঞ্চাশটি পরিবারকে উচ্ছেদ করেছে প্রশাসন। পাথারকান্দির পুতনি বাগানে হিন্দু সম্মেলনে বিপুল ভক্ত সমাগম এবং আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রেল পরিষেবা উন্নত করার লক্ষ্যে বাজেটে আগের তুলনায় পাঁচ গুণের অধিক টাকার তহবিল ধার্য। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসম রাজ্যে শিক্ষা ব্যবস্থা আরও উন্নত করার লক্ষ্যে রাজ্যে নতুন করে বাষট্টিটি বিদ্যালয় স্থাপন সহ আরও সাতষট্টিটি বিদ্যালয়ের নতুন ভবনের শিলান্যাস করেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যে উন্নত শিক্ষার জন্য সুদৃঢ় ভিত গড়ার লক্ষ্যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে সাতষট্টিটি বিদ্যালয়ের ভবনের উদ্বোধন করা সহ আরও বাষট্টিটি নতুন বিদ্যালয়ের ভবনের শিলান্যাস করেন। সোনাপুরে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু অংশগ্রহণ করেন। উল্লেখ্য যে সাতশো পঁয়ষট্টি কোটি টাকা ব্যয় সাপেক্ষে এই বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ করা হবে। বিদ্যালয়ের ভবনগুলির উদ্বোধন ও শিলান্যাসের কার্যসূচিতে বিধানসভা এলাকা অনুসারে বিধায়করা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর সাংবাদিকদের বলেন, রাজ্যের একাংশ পুরনো বিদ্যালয়গুলিকে নতুনভাবে নির্মাণ করে পরিকাঠামো উন্নয়নের জন্য অসম সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। নতুনভাবে নির্মাণ করা বিদ্যালয়গুলিতে কম্পিউটার কক্ষ, স্মার্ট ক্লাসরুম, শিক্ষক শিক্ষিকাদের জন্য বিশ্রাম কক্ষ, পরীক্ষাগার, ছাত্রছাত্রীদের জন্য পৃথক শৌচাগার ইত্যাদির ব্যবস্থা থাকবে। আধুনিক সুবিধাযুক্ত এই শৈক্ষিক পরিকাঠামো বিশ্বমানের জ্ঞান অন্বেষণের যাত্রায় রাজ্যের শিক্ষার্থীরা উপকৃত হবে বলে তিনি আশা প্রকাশ করেন। এদিকে বরাক উপত্যকার শিলচরে অদরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও সিপি বরজালেং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় নতুন ভবনের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তারা বলেন, বর্তমান সরকার শিক্ষার উন্নয়নে এবং শিক্ষাক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নে বিশেষ গুরুত্ব আরোপ করেছে। অপরদিকে সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য সুখবর, গতকাল বরাক উপত্যকার শ্রীভূমির করিমগঞ্জ জেলার পাথারকান্দির মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে ছাত্রছাত্রীদের হাতে সরকারি অর্থাৎ বিনামূল্যে নতুন সাইকেল তুলে দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। অসমের রাজ্য সরকারের বিনামূল্যে সাইকেল বিতরণ প্রকল্পের অধীনে বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাথারকান্দির মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে গতকাল নবম শ্রেণীর একশো পঁচাত্তর জন ছাত্রছাত্রীর হাতে নতুন সাইকেল তুলে দেন পাথারকান্দির বিধায়ক তথা শ্রীভূমির মন্ত্রী তথা আসামের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, বর্তমান সরকার ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে দৃঢ় সংকল্পবদ্ধ। সাইকেল শুধু যাতায়াতের সুবিধা দেয় না, শিক্ষার্থীদের স্বাবলম্বী হওয়ার পথে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগাবে বলে উল্লেখ করে মন্ত্রী বলেন, যাতায়াতের সুযোগ বৃদ্ধি এবং উচ্চশিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি করার উদ্দেশ্যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে এই শিক্ষাবান্ধব প্রকল্প গ্রহণ করা হয়েছে। অপরদিকে বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার ময়নায় আজ থেকে তিন দিনের ইজতেমা শুরু। ইজতেমায় থাকার ব্যবস্থা, বিশুদ্ধ পানীয় জল ও চিকিৎসার ব্যবস্থা রয়েছে। অসমের বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার আসিমগঞ্জের ময়না এলাকায় আজ থেকে তিন দিন ব্যাপী বরাক ভ্যালি ইজতেমা শুরু হয়েছে। বরাক ভ্যালি ইজতেমা উপলক্ষে ইতিমধ্যে প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। ইজতেমা ময়দানে প্যান্ডেল, অস্থায়ী থাকার ব্যবস্থা, বিশুদ্ধ পানীয় জলের শৌচাগার ও চিকিৎসা পরিষেবার সুব্যবস্থা করা হয়েছে।
পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ প্রশাসনের সঙ্গে স্বেচ্ছাসেবক দল ও দায়িত্বে থাকবে। এই তিন দিন ব্যাপী এই ধর্মীয় সমাবেশে বরাক উপত্যকা ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত ও পার্শ্ববর্তী রাজ্য থেকে ইসলাম ধর্মাবলম্বীরা অংশগ্রহণ করবেন। বরাক ভ্যালি ইজতেমা উপলক্ষে বিশেষ দোয়া, মোনাজাত, ইসলামী বয়ান ও ধর্মীয় আলোচনা সভার আয়োজন করা হয়েছে। অপরদিকে হাইলাকান্দিতে প্রশাসনের পক্ষ থেকে পাঁচশো বিশটি পরিবারকে উচ্ছেদের নোটিশ জারি করা হয়েছে এবং গতকাল হাইলাকান্দিতে একশো পঞ্চাশটি পরিবারকে উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। হাইলাকান্দি জেলার গাড়মুড়া সংরক্ষিত বনাঞ্চলের দামছড়া অঞ্চলে গতকাল বন বিভাগ উচ্ছেদ অভিযান চালিয়েছে। ওই অঞ্চলের দু হাজার আটশো বিঘা জমিতে উচ্ছেদ অভিযান চালানো হবে। প্রশাসনের প্রথম পর্যায়ে পাঁচ, ছয় এবং সাত নম্বর সেক্টরে উচ্ছেদ অভিযান শুরু করা হয়েছে। গতকালের অভিযানে প্রশাসন একশো পঞ্চাশটি পরিবারকে উচ্ছেদ করেছে। উল্লেখ্য, বনাঞ্চলের জমি অবৈধভাবে দখল করে থাকা মোট পাঁচশো বিশটি পরিবারকে প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদের জন্য নোটিশ জারি করা হয়েছে। উচ্ছেদের সময় অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হলে তা প্রতিহত করতে ওই অঞ্চলে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা জারি করা সহ প্রচুর সংখ্যক নিরাপত্তা বাহিনীর জওয়ান মোতায়েন করা হয়েছে। জেলা প্রশাসনের সূত্রে জানানো হয়েছে, উচ্ছেদ অভিযান আজও অব্যাহত থাকবে। অপরদিকে পাথারকান্দির পুতনি বাগানে হিন্দু সম্মেলনে বিপুল ভক্ত সমাগম। ধর্মীয় আস্থা, সামাজিক ঐক্য, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ এবং চিরায়ত ভারতীয় সাংস্কৃতিক পরম্পরাকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে রবিবার পাথারকান্দির পুতনি চা বাগানে অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য হিন্দু সম্মেলন। সম্মেলনকে ঘিরে সকাল থেকেই পুতনি চা বাগান এলাকায় এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি দেখা গেছে। আশেপাশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে অগণিত ভক্ত ও ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানস্থল পরিণত হয় এক মহামিলন ক্ষেত্র। পুতনি চা বাগানস্থিত খেলার মাঠে আয়োজিত এই হিন্দু সম্মেলনে ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি অনুষ্ঠিত হয় ধর্মীয় সভা, জ্ঞান চর্চা ও মানবিক মূল্যবোধ বিষয়ক আলোচনা। বক্তারা তাদের বক্তব্যে হিন্দু সমাজের ঐক্য, সহনশীলতা, সাংস্কৃতিক ও মানবিক দায়িত্ববোধের রক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। সমাজে শান্তি, সৌহার্দ্য ও পারস্পরিক সহযোগিতার বার্তা তুলে ধরা হয়। এই সম্মেলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচি অনুযায়ী ভোর সকাল সাত ঘটিকায় পবিত্র কলস যাত্রার মধ্য দিয়ে সম্মেলনের সূচনা করা হয়। কলস যাত্রায় নারী পুরুষের নির্বিশেষে ভক্তদের অংশগ্রহণ অনুষ্ঠানকে আরও বাগগম্ভীর ও ধর্মীয় আবহে ভরিয়ে তোলে। সকাল আটটায় অনুষ্ঠিত হয় ধ্বজোত্তোলন এবং সাড়ে আট ঘটিকায় পৌরোহিত্য বরণ অনুষ্ঠান। এরপরে সকাল নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত গোমাতা পূজন, ভারত মাতা পূজন এবং বিশ্বশান্তি যজ্ঞ অনুষ্ঠিত হয়। এই যজ্ঞে বিশ্ব মানবতার কল্যাণ, শান্তি, সমৃদ্ধি কামনা করা হয়। পৌনে বারোটা থেকে দুপুরে বারোটা পর্যন্ত চলে অতিথি বরণ ও পরিচয় পর্ব, যেখানে উপস্থিত অতিথিবৃন্দকে সম্মান জানানো হয়। দুপুরে সোয়া বারোটা থেকে আড়াইটা পর্যন্ত অনুষ্ঠিত হয় সবার মূল ধর্মসভা। ধর্মসভায় বিভিন্ন ধর্মগুরু ও বক্তারা ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা, সামাজিক দায়িত্ব ও সংস্কৃতির উপর বিশেষ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তাদের বক্তব্যে ভক্তদের মধ্যে গভীর প্রভাব ফেলে এবং ধর্মসভা শেষে বিকেল পৌনে তিনটে থেকে উপস্থিত সকল ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। উপস্থিত ভক্তরা শৃঙ্খলাবদ্ধভাবে মহাপ্রসাদ গ্রহণ করেন। এরপরে বিকেল সাড়ে চারটা থেকে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সঙ্গীত, নৃত্য, অন্যান্য সাংস্কৃতিক পরিবেশনায় অনুষ্ঠানস্থল আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সার্বিকভাবে বলা যায়, পাথারকান্দির পুতনি বাগানে অনুষ্ঠিত এই হিন্দু সম্মেলনে ধর্মীয় সামাজিক দিক থেকে অত্যন্ত সফল ও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এবং আজকের শেষ খবরটি, আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রেল পরিষেবা উন্নত করার লক্ষ্যে বাজেট ঘোষণায় আগের তুলনায় পাঁচ গুণের অধিক টাকার তহবিল ধার্য। সংসদে গতকাল দাখিল করা কেন্দ্রীয় বাজেটে রেল বিভাগের জন্য বন্টন করা অনুদান সম্পর্কে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব একটি সাংবাদিক সম্মেলন করেন। তিনি বলেন, এই বাজেটে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির রেল পরিষেবার জন্য আগের চেয়ে পাঁচ গুণে বেশি টাকার তহবিল ধার্য করা হয়েছে। তিনি আরও বলেন, দু হাজার নয় সাল থেকে দু হাজার চৌদ্দ সালের মধ্যে এই অঞ্চলের জন্য বার্ষিক রেল বাজেটের পরিমাণ ছিল দু হাজার একশো বাইশ কোটি টাকা। এবারের নতুন বাজেটে এর পরিমাণ হয়েছে এগারো হাজার আটশো ছিয়াশি কোটি টাকা। এছাড়া সমগ্র উত্তর পূর্বাঞ্চলে বাহাত্তর হাজার কোটি টাকার রেল প্রকল্পের কাজ অব্যাহত রয়েছে বলে তিনি উল্লেখ করেন।